আসসালামু আলাইকুম এভরিওয়ান, এগুলা দিয়ে আমরা একটি বাক্স টিভির এসডি কার্ড তৈরি করব, যেটা আপনার বাক্স টিভির মাধ্যমে পেনড্রাইভ দিয়ে মেমোরি দিয়ে সিনেমা দেখতে পারবেন। তাই এই বাক্স টিভির এসডি কার্ডটি তৈরি করার জন্য আমাদের লাগবে FM mp5 SD card, যেটা দিয়ে আপনারা ইউএসবি দিয়ে বা আপনার পেনড্রাইভ দিয়ে মুভি দেখতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে সরাসরি মুভি দেখতে পারবেন। বাক্স টিভি অ্যাভেলেবেল নয়, যেটা আপনার পেনড্রাইভ দিয়ে বা মেমোরি দিয়ে আপনি ছবি দেখতে পারবেন না। এই এসডি কার্ডটি আপনারা বানিয়ে নিলে আপনার বাক্স টিভির পেনড্রাইভ দিয়ে এবং মেমোরি দিয়ে সরাসরি মুভি দেখতে পারবেন। তো চলুন এসডি কার্ডটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিই। এসডি কার্ডটি তৈরি করার জন্য আমাদের লাগবে mp5, এরকম একটি এসডি কার্ড লাগবে। তারপর এই ভিডিও এসডি কার্ডটি আপনারা বাজারেও 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এর সাথে আমাদের লাগবে একটি 5 ভোল্টের চার্জার, মোবাইল চার্জার। তারপর আমাদের লাগবে এরকম লাইন দরকার হবে। তারপর আমাদের একটি বোর্ড দরকার হবে, যে এরকম বোর্ড। আমরা এই বোর্ডের ভিতরেই এসডি কার্ডটি ফিটিং করব। আমরা এখন এই বাক্সটির সবগুলা স্ক্রু খুলে নিব, তারপর এটার ভিতরে আমরা ফিটিং করব। এখন আমরা দেখুন এই বাক্সের ভিতরে আমরা এখন এই এসডি কার্ড আমরা ফিটিং করব। দেখুন আমরা এই বোর্ডের কিছু অংশ এদিকে কেটে ফেলে দিয়েছি, যেটা আমাদের এসডি কার্ডটি সুন্দরটিকে বসে। তাই আমরা দেখুন এদিকে আমরা সুন্দরভাবে বসিয়ে নেব। সুন্দরভাবে বসিয়ে আমরা এদিকে স্ক্রু মেরে দিব। দেখুন এদিকে আমরা স্ক্রু মেরে দিয়েছি, সুন্দরভাবে বসে গেল আমাদের এসডি কার্ডটি। এখন আমরা কানেকশন করব। দেখুন আমরা এখন মোবাইল চার্জার, যেটা আপনার 5 ভোল্ট চার্জার, চার্জারের মাথাটি কেটে ফেলে দিব, কারণ আমার চার্জারের মাথা কোনো দরকার নেই। দেখুন চার্জারের মাথাটি কেটে ফেলে দিব। আমরা এখন মাথাটি কোনো প্রয়োজন নয়। আমরা এখন এই তারটি, ওয়্যারটি, চার্জার ওয়্যারটি আমরা এখানে কানেকশন করে নেব। রেমনটি আমরা এসডি কার্ডের এখানে লাগিয়ে দেব। আমরা এসডি কার্ডের বাম দিকে এই রেমনটি লাগিয়ে দিলাম। এখন এই রেমনটির সাথে আমরা চার্জারের দুটি তার সংযোগ দেব। আমরা প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে সংযোগ দিয়ে দেব। আমাদের এই সাদা অংশটি প্লাস, আর আমাদের লাল অংশটি যেটা দেখতে পাচ্ছেন এটি আমাদের মাইনাস গ্রাউন্ড, আর এটা আমাদের প্লাস। তাই আপনারা সতর্ক অনুযায়ী প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে লাগিয়ে নেবেন। দেখুন আমাদের এসডি কার্ডটির এদিকে আপনার হলো কালার, আর এটা হলো আপনার সাউন্ড। আমরা এখন কালারটি সংযোগ দিয়ে দেবো। কালারটি সংযোগ করার জন্য আমাদের তিন তিন লাইন লাগবে একটি। আমরা তিন তিন লাইনের হলুদ অপশনটি, কালারের এই হলুদ অপশনটির মাধ্যমে আমরা রেমন দিয়ে কালার অংশ লাগিয়ে নেব। দেখুন আমি কীভাবে সংযোগ দিচ্ছি। আমরা এখন এই রেমনটি এসডি কার্ডটির দিকে লাগিয়ে দেব। এই দুইটি তারের সাথে এটি আমরা সংযোগ করে দেব। এই মাথাটি আমার কেটে ফেলে দিতে হবে, এটা কেটে ফেলে দেব। দেখুন এটা আমরা কেটার করার পর এটার ভিতর থেকে আমাদের দুইটি ওয়্যার বের হয়েছে, যে দুইটি ওয়্যার আমরা এটার সাথে সংযোগ দেব।
আমাদের কালার লাইনটি সংযোগ দেওয়ার পর এখন আমাদের সাউন্ডের রেমনটি লাগিয়ে দেব। রেমনটি লাগানোর পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটি ওয়্যার, এই তিনটি ওয়্যার আমাদের এই দুইটার সাথে সংযোগ করা হবে। আমরা এই দুইটা কেটে নিতে হবে। আমরা এখন এটার ভিতর থেকে ওয়্যার বের করব। দেখুন আমাদের এই দুইটা থেকে, এটা থেকে আপনাদের এটা থেকে দুইটি ওয়্যার বের হয়েছে। আমরা এখন দেন চারটি ওয়্যারের মধ্যে দেখুন এদিকে দুইটি ওয়্যারের মধ্যে একটি গ্রাউন্ড আছে মানে কালো তার, আর এদিকে ওয়্যারের মধ্যে দুইটি তারের মধ্যে কালো তার আছে গ্রাউন্ড। আমরা এখন এই গ্রাউন্ডে গ্রাউন্ডে বা কালায় কালায় সংযোগ করে দেব একসাথে। যেমন কালায় কালায় একটি ওয়্যার হয়ে গেল, আর এদিকে আপনার নীল আর লাল দুইটি ওয়্যার, মোট আমাদের তিনটি ওয়্যার এখানে আমরা সংযোগ। আমাদের এই রেমন তারের মধ্যে মাঝখানেটি হলো গ্রাউন্ড মানে কালা, আমরা এটার কালো তারটি মাঝখানে সংযোগ দিয়ে দিব, আর আমাদের লাল লাল আর নীল যে কোনো একদিকে সংযোগ দিলেই হবে। দেখুন আমাদের কাজটি প্রায় শেষ। এখন আমরা সেট আপ করবো বক্সটির ভিতরে সুন্দরভাবে। আমার একটি গিট নিয়ে দেব, বক্সটির যে কোনো একদিকে ছিদ্র করে এটা বসিয়ে দেব। দেখুন আমাদের সব কানেকশন দেওয়া প্রায় শেষ, আমরা চালিয়ে দেখেছি সবগুলোই ঠিক আছে। যদি আপনার টিভিতে যদি কালার না আসে তাহলে আপনার কালারের দুইটি তার দুটি ওয়্যারটি উল্টাপাল্টা করে লাগিয়ে দেখবেন, তাহলেই কালার আসবে। এখন আমরা সবগুলো ওয়্যারকে একসাথে ট্যাপ মেরে বোর্ডটির ভিতর ফিটিং করে নেব। দেখুন আমাদের প্রায় শেষ কাজটি, এখন বোর্ডটি লাগিয়ে নিলেই হবে। দেখুন আমাদের শেষ, সম্পূর্ণ কাজটি শেষ। এখন আপনারা বাক্স টিভির ভিতরে এই তিনটি লাইন লাগিয়ে দেবেন, কালারে কালারে লাগিয়ে দেবেন, লালটার দিকে লালটা লাগিয়ে দিবেন, সাদাটার দিকে সাদাটা লাগিয়ে দিবেন, হলুদটার দিকে হলুদটা লাগিয়ে দিবেন, আর এটা আপনার কোনো মাল্টিপ্লাগে লাগিয়ে দিবেন, তাহলে এটা চালু হয়ে যাবে। আপনারা চাইলেও মেমোরি দিয়ে দেখতে পারবেন, ইউএসবি দিয়ে দেখতে পারবেন, আবার এখানে আপনার মেমোরি দিয়েও কন্ট্রোল করতে পারবেন এই মেশিনটি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।